তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত। তো দেখো আমি আর আমার ছেলে চলে আসলাম তোমাদের সাথে ভিডিও নিয়ে। তো এখন প্রায় বাজে 5টা 5:30 হবে, আর বাবু ঘুম থেকে উঠে গেছে, তো ফ্রেশ ট্রেশ করিয়ে তো দেখো কত কী বলছে। কি বলছো তুমি, কি বলছো তুমি বলো, কি বলতে চাইছো মাসিমণিদের? আচ্ছা ঠিক আছে, দাঁড়াবে, দাঁড়া। খালি এরকমভাবে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? দাঁড়িয়ে থেকে থেকে ওরকম কী কথা বলে শুধু ওই জানে। তো এখন যে বাচ্চা শুয়ে থাকার টাইম, সে বাচ্চা এরম করে বসবে না এরম করে দাঁড়িয়ে উঠবে। এসব বাচ্চাদের কি বলতে ইচ্ছা করে বলো? দেখেছো কতটা কতটা ছনছনে। তুমি এরম কেন করছো, এরম কেন করছো? কী হয়েছে তোমার? তোমাকে আমি এরম করে বসতে বললাম? বাবা, ও বাবা, ও বাবা পড়ে যাচ্ছে, ও বাবা আমার সোনাটা পড়ে যাচ্ছে। পাপা কোথায়, পাপা কোথায়? ওরম করো না, লাগবে, ওরম করতে নেই। পাপা কোথায়? পাপাকে ডাকো, বলে পাপা আমাকে কোলে নাও একটু, আমাকে কোলে নাও। তো সবসময় খালি এরম করে শুতে চায় না, এক্ষুনি কাঁদবে। দেখো শুরু হচ্ছে আস্তে আস্তে। ক্যামেরাটা করছি বলে হয়তো আজকে চুপ আছে, ঠিক বোঝা যাচ্ছে না কি মানে কি করবে। কারণ এরম করে নিলেও একদমই এরকমভাবে শুতে চায় না। ও ওঠার জন্য মানে ও নয় দাঁড়িয়ে উঠবে, না এরম করে বসে থাকবে বড়দের মতো। খুব পাকা হয়ে গেছে, খুব পাকা হয়ে গেছে একটুখানি ছেলে। তুমি এত পাকা হয়েছো কেন শোনো? তুমি এত পেকে গেছো কেন? পাকু বুড়ো হয়েছো কেন? পাকু বুড়ো, আমার পাকু বুড়ো। ঠিক বুঝতে পেরেছে মা ভিডিও করছে, ওই জন্য চুপ আছে। শান্ত ছেলে তুমি তো নয়, তুমি শান্ত ছেলে। হচ্ছেটা কি? লাগবে। তুমি সমানে ঠেলা মেরে যাচ্ছ কেন? কোথায় যাবে? কোথায় যাবে তুমি? কোথায় কোথায় যাবে? মাথায় লাগবে, টাং করে লাগবে, বুঝেছো? টাং করে লাগবে। হ্যাঁ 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 ওমা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সন্ধ্যাবেলা খেলা করার পর এখন প্রায় 6:30 বাজে আর ঘুমিয়ে গেছে। আর ওইদিকে দেখো আমাদের ডগিটাও ঘুমাচ্ছে। তো তোমরা আমাদের ডগিকে দেখে আবার যেন বলো না কি যে ডগিটাকে হচ্ছে শুধু চটের উপর শুয়ে রেখেছে বা কিছু, ঠিক আছে? কারণ উপর উপর দেখলে অনেকে অনেক কিছু ভেবে ফেলে কি যে দেখাশোনা করা হয় না বা কিছু হেনা তেনা। তো সেরকম কোনো ব্যাপার না, ঝুনু আপাতত চটের উপর শুয়ে আছে, কারণ ওর একটা কাপড় ছিল যেটা ও শোয়ে, তো এটা হচ্ছে আজকে যেহেতু ঝুনুকে চান করিয়ে দেওয়া হয়েছে তো সেই জন্য ওটা ছাদেতেই রয়ে গেছে। আর মানে ভুলে গেছে আমার বর যেহেতু চান করিয়েছিল তো বর আনতে ভুলে গেছে। আর আমিও মানে অতটা ছাদে ওঠাউঠি করি না এখন, যেহেতু 6 মান্থ হয়নি। আর বাইরের কাঁটাটা তো শুকিয়ে গেছে, কিন্তু ভেতরে কি কি হচ্ছে কি শুকাচ্ছে কি না সেটা তো আমরা জানি না। তো সেই জন্য অতটা উপরে আমি এখনও পর্যন্ত উঠি না, আর ওঠা উচিতও না। একটু কটা মাস যাক, তারপরে আমি আবার উপরে যাব। এমনি তো তিনতলার ছাদে কেউ ওঠে না, ঠিক আছে? তো এমনি যা কাজ হয় সব দোতলার ছাদেই হয়। ছাদ মানে কি, মানে উপরে তো দেখেছিলাম উপরে ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, তো আমার বেবি তো ঘুমিয়ে পড়েছে। তো আজকে এই পর্যন্ত তোমাদের সাথে ভিডিও দিলাম। তো তোমরা যদি কমেন্ট করো তাহলে আরও আরও ভিডিও দেবো আমার বাবু, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তোমরা সবাই আমার ভিডিও দেখো আর সাবস্ক্রাইব করো, প্লিজ একটা লাইক করে দিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।